83% মতো ওরা লাগাইছে।
52 অর্ধেক 32 হয়নি, এই যাই তো।
52 দেখে 31 তো 83 হইলো কাম্বালে।
তো 52 অর্ধেক 32 টাকা ভাই।
তো 31 কইছি।
মেলা লাগাই দিছি ভাও, আর হবে না।
তুমি এখনই ভিডিওতে দেখো আমি কতটুকু কইছি, 31 কইছি।
কি বাড়ি বসে যতটুকু চিল্লাছিল শুনছি, ওর গলায় শুনছি বেশি।
বাবা রে
আমি চিল্লাইছি কারণ মেসি নিবা তো
আরে সাইবুল্লাহ ভাই, ওর গলা আছে,
আল্লাহ দিছে
হ্যাঁ
মেসি তো পেলাম না।
ইয়ানের গলা আছে।
হ্যাঁ, গলা আছে, আল্লাহ দিলে আর কি, আল্লাহ দিলে গলা তাই কি
ওরে আল্লাহ, এ কি গলা ওর। ভাই ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন,
আমার ভুল হয়েছে।
ক্ষমা করে দিন আমাকে।
ভাই আপনি লাগাবে?
এনে কোনো
আসসালামু আলাইকুম। আমাদের এদিকে হচ্ছে এখন পেঁয়াজের সিজন। তো এই যে যে জায়গা দেখতেছেন একদম পুরো এরিয়া, সব জায়গায় পেঁয়াজের চাষ হয়। আজকে থেকে হচ্ছে শুরু হয়েছে ওদের কাজ, মানে পেঁয়াজ চাষের শুরু, মানে পেঁয়াজ লাগানো। এই সিজন এখন পর্যন্ত কেউ লাগায় নাই না, এই তো প্রথম।
ইয়ে
বাংলায় কও, তুমি বাংলায় কও।
তুমি ক্ষমা কি বাংলা সব বাংলায় কও, তুমি ইংলিশ
এই হচ্ছে অবস্থা। এই
এ পেঁয়াজ লাগাবার আসো,
ভাই আসসালামু আলাইকুম,
মেসি
আসেন কয়টা লাগাই যান।
না লাগান বাসায় যান।
বছরের শুরু, বছরের শুরু কয়েকটা লাগাই যান। তো হচ্ছে যে আজকে এই জমি দিয়ে শুরু হয়েছে না, সকালে লাগাইছিস তোরা আরো?
আরো আসা।
ওই জমি, ওই জমি ওই হাবিব বাড়ি সব তো আরো হচ্ছে লাগাইছে।
লাগাইলাম।
তো এই আমাদের এইখানে আর কি, মূলত অন্য জায়গার কথা আলাদা, আমাদের গ্রামে এই প্রথম নাকি আজকে এই প্রথম।
হ্যাঁ আজই প্রথম, আজকে প্রথম।
আর লাগাইতেছে ওদের হাত দেন কি চালু ওরা একজনে। কতটুকু লাগাইছিস সকালে তো পর্যন্ত?
সকালের তাই ওজন ঠিক প্রায় 1.5 বিঘা।
ওই মাথা তো ঝুরো আছে।
1.5 বিঘের মতো।
হ্যাঁ
তো 1.5 বিঘা তাহলে হচ্ছে, 1.5 বিঘাতে কতটুকু হয়?
হ্যাঁ
52,
52% আর এলো আর 52% অর্ধেক 31%, 83%।
অর্ধেক, 83% মতো ওরা লাগাইছে।
52 অর্ধেক 32 হয়নি, এই যাই তো।
52 দেখে 31 তো 83 হইলো কাম্বালে।
তো 52 অর্ধেক 32 টাকা ভাই।
তো 31 কইছি।
মেলা লাগাই দিছি ভাও, আর হবে না।
তুমি এখনই ভিডিওতে দেখো আমি কতটুকু কইছি, 31 কইছি।
কি?
তুমি ওরা বলতেছে
হ্যাঁ
মেলা লাগানো হয়ে গেছে।
আচ্ছা, আমি দেখাইতেছি আসলে মূলত ওরা কিভাবে লাগায়। আমিও এককালে লাগাইছি, এটা এখন তো লাগাই না।
এ 26 হয়। আরে ভাই ভুল হয়ে গেছে, ভাই ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
26, 52 অর্ধেক 26। হ্যাঁ তাই কি
ভাই ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন,
আমার ভুল হয়েছে?
ক্ষমা করে দিন আমাকে।
ভাই আপনি লাগাবে? না, আমি একটু দেখি টেস্ট করে।
কাকা কিন্তু ধান লাগাও নাকছে।
ধান লাগাই।
নতুন লোক তো
আপনি যাবে লাগানো তো সারাদিন লাগাইলেও শেষ হবি না।
আমি যেভাবে লাগাই সেভাবে লাগাইলে অন্তত এক মাস লাগবে, এক হাত বই উঠতে।
তাও পারবেন না,
এক মাসে বার হবে না।
এক মাস।
ইমরান কি লিডার?
রাখা নয় তো পারবেন।
ইমরান কি লিডার নাকি জায়গা? কোচ, কোচ।
ইমরান কোচ।
এই যে কি ব্রাজিলিয়ান কোচ তিতে, ওই তিতের দিক ধর, তিতে।
হ্যাঁ তিতে মানে
ব্রাজিলিয়ান কোচ তিতে। প্লেয়ার তো সবই ব্রাজিলের মনে হয় লাগছে, জার্সি ওরা সবই ব্রাজিলের।
একজন আছে মানে আর্জেন্টিনার একজন,
আর এই যে দুইজন দুইজন
আমি আছি ভাই ভুল
দুইজন, এই দুইজন আর্জেন্টিনা ভাই,
আর্জেন্টিনার প্লেয়ার ভাড়া নিছে ওরা।
ব্রাজিল কথা বলে ক্যামেরা অফ।
এই যে আমি কি কই, এই দুইজন হলো এই ঠুকল আর্জেন্টিনার মাঠ,
ওরা আর্জেন্টিনা প্লেয়ার বাড়ানছে।
ওরা পিছে জন্য ব্রাজিলের মাঠ লইছে।
এই যে সব হচ্ছে ব্রাজিলিয়ান কি প্লেয়ার, এই যে নেইমার, অ্যান্টনি, তারপরে এটা কি, এই যে গুমারেস নাকি
এই যে ব্রাজিলের মাঠ।
ওকে দেখাবো না,
ওই থিয়াগো সিলভা।
এই যে এরা হলো চার কাপ নিছে, বুঝছেন ভাই, এরা চার কাপ নিয়ে বাড়ি গেছে। তো আপনারা তো ভালো করেই জানেন যে এরা চার কাপ নিছে।
এই যে কোচ কোচ এই যে
দেখাবো না।
আর অ্যালিসন বেকার কো,
এই যে অ্যালিসন বেকার, এই যে মাঝখানে, এই যে এই যে এই যে
বল যায় এক মুড়ে দেয়, পরে আর এক মুড়ে দেয়, বেকার।
বেকার বেকারি বেকার ভাই, বেকারি রয়ে গেল সারা জীবন।
এলো সেই বেকার।
বেকার কি আর উঠতে পারবে?
আরে মেসি কাপ নিয়ে ঘুমাবা লাগছে, কি কব।
কাপ যতই নেক র্যাঙ্কিং ব্রাজিল, গডফাদার ব্রাজিল।
র্যাঙ্কিং না, এ হইছে হইছে তো র্যাঙ্কিং ম্যাঙ্কিং তো হইছে, বহুত র্যাঙ্কিং দিয়েছে বেটারা, কাপ নিয়ে চলে গেছে বাড়ি, ওনা র্যাঙ্কিং দেওয়া লাগে।
বাদ।
গডফাদার বলে গড। আমার সর্বোচ্চ জেদ ছিল দোকানে, সর্বোচ্চ চিল্লাইছি আমি।
টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হইছে ভাই, আর কি চাও তুমি?
কিরা সিরা খেলার ওর বুট নিবার দেই নেই
বাবা
কারে
মেসি রে, গোল দিবার পায় নাই তো।
বুট ওরা ঘরে কিনে দিছে।
অর্ধেক দেওয়া একটু কিরা নিছে?
এমবাপ্পে নিছে, এমবাপ্পে গোল্ডেন বুট।
এমবাপ্পে কিরা কোন দলের প্লেয়ার?
হ্যাঁ ফ্রান্সের।
ও তো তুই তো এটা তো তোর কথা ছিল।
না ওই তো কইছিল সেদিনকে ব্রাজিলের প্লেয়ার এমবাপ্পে।
আমি বাড়ি বসে না না আমি বাড়ি বসে যতটুকু চিলেছিল শুনছি, ওর গলায় শুনছি বেশি।
আমি চিল্লাইছি কারণ মেসি রে নিবার দেবো না তো, মেসি
আরে সাইফুল্লাহ ভাই, ওর গলা আছে,
হ্যাঁ
তো পেলাম না।
ইরানের গলা আছে।
হ্যাঁ, গলা আছে, আল্লাহ দিলে আর কি, আল্লাহ দিলে গলা
ওরে আল্লাহ, এ কি গলা ওর সামনে দাঁড়ায় কিছু কম।
পরিচয়। এই যে তাদের গোষ্ঠীর ভিতরে একজনই ব্রাজিলের লোক।
কি করলি?
হচ্ছে যে এইখানে এইটা লাগানো হয়েছে কমপ্লিট। এখানে আরো আছে, আরো কতটুকু লাগাইছে। এখানে শুরু হয়েছে, আমাদের এখানে আগে পরে লাগানো হয়নি পেঁয়াজ, এবারই শুরু। এই যে যত দেখতেছেন আশেপাশে যত এরিয়া যত দেখা যায় আর কি, এই পুরোটাই হচ্ছে পেঁয়াজের চাষ, সব পেঁয়াজ লাগানো হবে। পেঁয়াজ লাগানোর সাথে সাথেই লাগানো কমপ্লিট। এই পেঁয়াজের সিস্টেমটা এরকম, লাগানোর সাথে সাথে হচ্ছে পানি দেওয়া লাগে। তো ওই যে ওই যে ওই যে ওইটার মধ্যে লাগাইছে, ওই জমিতে লাগানোর সাথে সাথেই পানি দিতেছে। এই যে পানি এখানে সেচ দিতেছে, কারণ এইটা যদি মোটামুটি একদিন বা দুই দিন থাকে তাহলে চারা নষ্ট হয়ে যাবে জায়গায় একবারে, নাকি বাঁচার সম্ভাবনা নাই আর কি। এইগুলো হচ্ছে লাগানো পেঁয়াজ গুটি, এটা বলে হচ্ছে গুটি। এদিকে এই যে এরকম ছোট ছোট যে পেঁয়াজ ছিল এটা লাগাইছে এখানে। লাগানোর পরে এই একটা থেকে দুই তিনটা করে হয়, এটাকে গুটি পেঁয়াজ বলে। এইটা মূলত পেঁয়াজ না, এখান থেকে পেঁয়াজ হয় না, এটা পেঁয়াজের থেকে পেঁয়াজ, আর ওইটা হচ্ছে চারার থেকে পেঁয়াজ হয়।